বছরে ত্রিশটি ধর্ষণ করেছে তারা এই শিবিরের ওপর নারী হেনস্তার অভিযোগ তুলছে বলে অভিযোগ করেছে ছাত্র শিবির ঢাবি শিক্ষার্থীকে ফেসবুকে গণধর্ষণের হুমকিদাতার সাথে ছাত্র সম্পর্ক রয়েছে তাকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছে ছাত্র দল বিকেলে সহভাগে এসব কথা বলেন শিবির নেতারা বলেন যাদের দেখলে ছাত্রীরা পালায় তারাই আবার নারী নিরাপত্তার কথা বলে এ সময় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কথা বলেন শিবির নেতারা